পুজো পার্বণ উপলক্ষে আমরা অনেকেই বাড়িতে মালপোয়া বানিয়ে থাকি, আর এই জন্মাষ্টমী উপলক্ষে তো অনেকের বাড়িতেই মালপোয়া বানানো হয়ে থাকে। আজকে আমি শেয়ার করব কিভাবে বাড়িতেই খুব সহজে নরম তুলতুলে রসালো মালপোয়া বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার, আমি ঐন্দ্রিলা, cooking with ঐন্দ্রিলাতে স্বাগত জানাই। মালপোয়া বানানোর জন্য একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা। যে কাপের মাপ করে ময়দা নেবেন সেই কাপের মাপ করে সমস্ত উপকরণ কিন্তু নিতে হবে। এখানে আমি মেজারিং কাপ ব্যবহার করেছি, সেই মেপে আমি দেখাচ্ছি। এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর নিয়েছি আমি এখানে হাফ কাপ পরিমাণে সুজি। যদি আপনারা বাড়িতে কোনো কাপ বা বাটি মেপে নিয়ে থাকেন তাহলে যে কাপ বা বাটির মাপে আপনারা ময়দা নেবেন তার অর্ধেকটা নেবেন সুজি। এবার আমি এখানে দিয়েছি ওয়ান থার্ড কাপ নারকেল গুঁড়ো। আমার কাছে রেডিমেড নারকেল গুঁড়ো ছিল, সেটাই ব্যবহার করেছি, না হলে আপনারা নারকেলকে কুড়িয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে দুধ। এবার অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত দুধটা একবারে ব্যবহার করব না, অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আমি যে কাপের মাপ করে ময়দা নিয়েছি সেই কাপের মাপ করে এক কাপ দুধ প্রথমে আমি দিয়ে দিলাম। এবার আরও এক কাপ আমি দুধ নিয়েছি, পুরোটা হয়তো আমার লাগবে না, যতটা লাগবে আমি ঠিক ততটাই ব্যবহার করব। খুব ভালো করে মিশ্রণটি ফেটিয়ে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন বা তারও বেশি যদি ফেটিয়ে নিতে পারেন তাহলে মালপোয়াটা খুব সুন্দরভাবে ফোলে আর এর ফলে খুব ভালো রসও কিন্তু ঢোকে। এবার আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন আর ওয়ান টেবিল স্পুন চিনি। আমি যেহেতু মালপোয়াটা রসের মধ্যে দেব তাই ওয়ান টেবিল স্পুন চিনি ব্যবহার করেছি। আপনারা যদি শুকনো মালপোয়া যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা টু টেবিল স্পুন দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য আমি এটা রেখে দেব। এবার একটি প্যানের মধ্যে আমি নিয়েছি ওয়ান টেবিল স্পুন মৌরি। মৌরিটাকে হালকা আমি ড্রাই রোস্ট করে নেব। মৌরিটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি মিষ্টির রসটা বানিয়ে নেব। এবার আমি দিয়েছি এখানে এক কাপ পরিমাণে চিনি। যে কাপের মাপ করে ময়দা নিয়েছি সে কাপের মাপ করেই এক কাপ চিনি নিয়েছি। এবার সেটাকে হাফ কাপ পরিমাণ জল দিয়ে একটা শিরা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা এলাচ।
খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটে এলে দিয়ে দেব কেশর। কেশরটা দিলে মিষ্টি রসের কালারটাও কিন্তু খুব সুন্দর আসে আর একটা সুন্দর কেশরের গন্ধও কিন্তু চলে আসে। খুব ঘন মিষ্টি রসের শিরা বানাতে হবে না, হালকা একটা আঠালো ভাব এলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিতে হবে। দেখুন আমি দেখাচ্ছি, মোটামুটি এই একতার শিরা তৈরি হলে বুঝবেন একদম রেডি হয়ে গেছে। অন্যদিকে মিশ্রণটিও আধ ঘন্টা মতন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা মৌরিটা। মৌরিটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। যত বেশি ফাটানো হবে এই ব্যাটারটা, তত কিন্তু মালপোয়াটা সুন্দর হবে। এবার একটি কড়াইয়ের মধ্যে নিয়েছি সাদা তেল, বেশ খানিকটা সাদা তেল নিয়েছি। তেলটা আমার একদম পারফেক্টলি গরম হয়েছে। এইভাবে যদি বুঝতে না পারেন তাহলে এক ড্রপ ব্যাটারটা দিলে যদি দেখেন অনায়াসে উঠে আসছে, তাহলে বুঝবেন আপনার তেলটা একদম পারফেক্টলি গরম হয়েছে। এবার এক হাতা করে দিয়ে প্রথমে হালকা করে নাড়িয়ে নিলে দেখবেন তলা থেকে কিন্তু মালপোয়াটি উঠে আসছে। এক পিঠ খুব সামান্য ভাজা হলে অপর পিঠটা উল্টে দেবেন আর এইভাবে উপর থেকে তেলটিও দিয়ে দেবেন। লক্ষ্য করবেন আস্তে আস্তে মালপোয়াটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে আসছে। এর জন্য আপনাদের কিচ্ছু করতে হবে না। দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। একটা মালপোয়া ভাজা হয়ে গেছে, অপরটিও আমি ভেজে দেখাচ্ছি। আমার এখানে কড়াইটি ছোট ছিল, তাই আমি এখানে একটা করে মালপোয়া ভেজেছি। যদি কড়াইয়ের মাপ যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা দুটো কি তিনটে মালপোয়া একসাথে ভেজে নিতে পারেন। ওই একইভাবে এক পিঠ খুব অল্প ভাজা হলে অপর পিঠটা উল্টিয়ে উপর থেকে তেল দিলেই দেখতে পাবেন মালপোয়াটি খুব সুন্দরভাবে ফুলে আসছে। দু পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে মালপোয়াটি তুলে নেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাইতে রাখেন তাহলে কিন্তু খুব ভালো করে ভাজা হবে না। আমার মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে।
এবার এই ভেজে রাখা মালপোয়াগুলো আমি মিষ্টি রসের মধ্যে দিয়ে দেব। মিষ্টি রসের মধ্যে দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন রসটা যেন একদম ঠান্ডা না হয়, হালকা যেন গরম ভাব থাকে, তবেই কিন্তু সুন্দরভাবে মালপোয়ার মধ্যে রসটা ঢুকবে। তিন থেকে চার মিনিট মতন ডুবিয়ে রাখলেই খুব সুন্দরভাবে রসটা কিন্তু মালপোয়ার মধ্যে ঢুকে যাবে।
আমার মালপোয়াটি একদম রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই জন্মাষ্টমীতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।